নমস্কার, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের বলবো এক ম্যাজিক সিডসের কথা, সেটি হলো চিয়া সিডস। চিয়া সিডসকে ম্যাজিক সিডস বলছি তার কারণ চিয়া সিডস খেয়ে আপনারা পেট ও ওজন সহজেই কমাতে পারবেন। অনেকেই হয়তো চিয়া সিডস খান না কারণ এর উপকারিতা জানেন না বলে। আবার অনেকেই চিয়া সিড খেয়ে থাকেন, তারাও আজ জানতে পারবেন কখন চিয়া সিড খেলে সবথেকে বেশি উপকার পাওয়া যায় আর কিভাবে এই চিয়া সিডস খাওয়া যায় আর এর মধ্যে কি কি নিউট্রিশন ভ্যালু আছে। তার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো চলুন শুরু করা যাক আমার আজকের ভিডিও। এই চিয়া সিডসের মধ্যে দুধের থেকে পাঁচ গুণ বেশি ক্যালসিয়াম থাকে এবং পালং শাকের থেকে ছ গুণ বেশি আয়রন থাকে, ব্লুবেরির থেকে তিন গুণ বেশি অ্যান্টিঅক্সিডেন্ট থাকে এবং ব্রকলির থেকে পনেরো গুণ বেশি ম্যাগনেসিয়াম থাকে। পেটের গন্ডগোল হোক বা কোলেস্টেরলের সমস্যা, চিয়া সিডস খেলে এড়ানো যায় শরীরের হাজারো সমস্যা। শরীরকে হাইড্রেট রাখতে, দেহে ইলেকট্রোলাইটের সমতা বজায় রাখতে চিয়া সিডস উপকারী। আঠাশ গ্রাম চিয়া সিডসে একশো আটত্রিশ ক্যালোরি থাকে, ফ্যাটের পরিমাণ থাকে ন গ্রাম এবং কার্বোহাইড্রেট থাকে বারো গ্রাম। আর রয়েছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড ও ফাইবারও রয়েছে। এই বীজ বিপাক হার বাড়িয়ে তোলে, ফলে দ্রুত ওজন কমে। চিয়া সিডস রক্তে খারাপ কোলেস্টেরলের মাত্রা কমায় এবং হৃদরোগের সম্ভাবনাকে দূরে রাখে। এছাড়াও রক্তে শর্করার মাত্রাকেও বশে রাখে এই চিয়া সিড। অর্থাৎ রক্তে এলডিএল বা খারাপ কোলেস্টেরলের মাত্রা কমিয়ে নিয়ে আসে এবং রক্তে এইচডিএল বা ভালো কোলেস্টেরলের মাত্রা বাড়িয়ে দেয়। কেউ দই দিয়ে চিয়া সিডস খায়, কেউ আবার ওটস দিয়ে, কেউ আবার স্মুদির সাথে চিয়া সিডস খায়। তবে সবচেয়ে ভালো উপকার পাওয়া যায় সকালবেলা চিয়া সিডস ভেজানো জল খেলে। আগের দিন রাত্রে চিয়া সিডস ভিজিয়ে রাখুন এবং পরের দিন সকালবেলা সেই জলটা খেয়ে নিন। চিয়া সিডস ভিজলে ফুলে ফেঁপে ওঠে এবং এর ভেতরের ফাইবারগুলো আরও সক্রিয় হয়ে যায় এবং চিয়া সিড ভেজানো জল খেলে ডায়াবেটিসের ঝুঁকিও কমে যায়। এবং চিয়া সিডসে থাকা ফাইবার রক্তে গ্লুকোজ পরিপাকের গতিকে ধীর করে দেয়। দিনের শুরুতে চিয়া সিড ভেজানো জল খেলে সারাদিন ফুর্তিতে কাটে, ক্লান্তি দূর হয়ে যায়, শরীরে এনার্জি বেড়ে যায়। এবং চিয়া সিডসের মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে যা শরীরের প্রদাহ কম করে। চিয়া সিডস কোষ্ঠকাঠিন্যের সম্ভাবনা অনেকটা কমায়। আমি আমার চ্যানেলে চিয়া সিডস কেমনভাবে খাবেন তার বিভিন্ন রেসিপি আপনাদের জন্য নিয়ে এসেছি। ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দিয়ে দেবো, আপনারা যদি চান তাহলে সেখান থেকে দেখে নিতে পারেন। খাবারের মধ্যে থেকে যত পরিমাণ কার্বোহাইড্রেট আপনার দেহে গ্রহণ করে, চিয়া সিডস খেলে সেই কার্বোহাইড্রেট আপনার শরীরে ততটা পরিমাণ অ্যাবজর্ব হয় না। তাই একজন সুস্থ মানুষের প্রতিদিন চিয়া সিডস খাওয়া উচিত। তাই দিনে বিভিন্ন খাবারের মধ্যে রাখুন চিয়া সিডস। সকালবেলা চিয়া সিডস ভেজানো জল খান, চিয়া সিডসের স্মুদি খান বা ডাল এবং স্যালাডের মধ্যেও চিয়া সিডস খেতে পারেন।
এইভাবে বিভিন্ন খাবারের মধ্যে চিয়া সিডস রাখলে সাধারণ মানুষেরও টাইপ টু ডায়াবেটিসের পরিমাণ অনেক কমে যায়। মনো আনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড যেগুলো আমাদের হার্টকে সঠিকভাবে কাজ করতে সাহায্য করে, সেই সব গুণগুলি সব চিয়া সিডের মধ্যে রয়েছে। তাই চিয়া সিডকে সুপারফুডও বলা হয় এবং মাংসপেশি হাড়কে মজবুত রাখার যে সমস্ত খনিজ উপাদানগুলি প্রয়োজন তার সবই আছে চিয়া সিডের মধ্যে। এছাড়াও আমাদের ডাইজেস্টিভ সিস্টেমের মধ্যে যে গুড ব্যাকটেরিয়াগুলো রয়েছে, যেগুলো আমাদের হজমে সহায়তা করে, তার ক্ষমতাও বাড়াতে সাহায্য করে। আর চিয়া সিডের মধ্যে যেহেতু প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে, সেই জন্য এগুলো আমাদের কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যারও সমাধান করে। এছাড়াও চিয়া সিড আমাদের ত্বকের ড্রাইনেস কমাতে সাহায্য করে এবং স্কিন স্যাগিংয়ের মতো সমস্যা, অর্থাৎ খুব কম বয়সেই বৃদ্ধ মানুষের মতো যাতে আপনার ত্বক না হয়ে যায় সেই দিক থেকেও রক্ষা করে। এবার বলি, চিয়া সিডস কি শুধুই উপকারী, এর কোনো খারাপ দিক নেই? দেখুন, কোনো জিনিসই বেশি খাওয়া উচিত নয়। সারাদিন দু চামচ চিয়া সিডস একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য একদম সঠিক। আর চিয়া সিডস যেহেতু প্রচুর জল শুষে নেয়, তাই চিয়া সিডস ভুলেও শুকনো খাবেন না, কারণ তাহলে চিয়া সিডস ভেতরে গিয়ে প্রচুর পরিমাণে শরীর থেকে জল শুষে নেবে, যা আপনার কোষ্ঠকাঠিন্য বাড়িয়ে দেবে। তাই আগের দিন রাতে চিয়া সিডস ভিজিয়ে রাখুন এবং পরের দিন খেয়ে নিন। তবে গরম জলে কখনোই চিয়া সিডস ভেজাতে নেই। আমার ভিডিওতে দেওয়া এই তথ্যগুলো যদি আপনার একটু উপকারে লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার পাশে থাকুন, যাতে যখনই আমি এরকম নতুন নতুন ভিডিও আপনাদের জন্য নিয়ে আসি আপনারা তার নোটিফিকেশান পেয়ে যান। দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে। ভালো থাকবেন, ধন্যবাদ।